বিচারের বাণী, কলমে প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। সারা দেশে আজ হচ্ছেটা কি? 24-এর শহীদের রক্ত কি বৃথা? এত রক্তপাত আর কতদিন? কবে শেষ হবে এই হানাহানি? সোনার বাংলা আর কবে হবে? 54 বছরে সোনার বাংলা পায়নি। আজও সেই অতীতের কথা ঘৃণা লাঞ্ছনার বহিঃপ্রকাশ। দেশ স্বাধীন হলো, দেশ রক্ষা করতে আর কতদিন অপেক্ষার পালা? দেশটা নিরাপদে হবে কার ভূমিকা কবে? শান্ত হবে দেশের মানুষ? অরাজকতার হাতে বুঝি চলছে আইনের হাত? বিচারের বাণী কবে পাবে সোনার বাংলার লাল সবুজের পতাকার সম্মান? মুক্ত চিন্তার কথা বলার ভাষা বাকরুদ্ধ আজ দেশের জনগণ। স্বাধীনতা অর্জন করা যত সহজে থাকে, রক্ষা করা আরো কঠিন।